সালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। অনেকদিন পরে ভিডিও, পাশাপাশি আরেকবার পরবর্তী ভিডিও অনেকদিন পরে, কারণ হচ্ছে যে
দরজায় কড়া।
বাসায় যাব ছুটিতে। তো যাই হোক, ছুটিতে যাওয়ার আগে যেটা আপনাদের জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়ে হিউজ পরিমাণ এস এম এস, আমি বিগত কয়েকদিন ব্যস্ততার কারণে ভিডিওটা করতে পারি নাই। সো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি এই ভিডিওগুলো আরো প্রত্যেকটা পরীক্ষার আগেই আমি করে থাকি। তো এই ভিডিওগুলো যারা আগে দেখছেন তা আলহামদুলিল্লাহ, আর যারা নতুন অথবা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের ভিডিওতে শুধুমাত্র কথা বলবো আমরা সামনে যে আমাদের পরীক্ষাতে ডিএম এবং জুনিয়র ইনস্ট্রাক্টর, এখন আমরা আসলে কিভাবে পড়াশোনাটা শুরু করলে ভালো, যে আমার রিটেন পরীক্ষাটাও ভালো হবে, আমার প্রিলি পরীক্ষাটাও ভালো হবে, এটা আসলে কিভাবে আমি পড়াশোনা করতে পারি। তো এই নিয়ে আজকের ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত, খুব বেশি না, আমি সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট আজকের ভিডিও, এর বেশি হয়তো লম্বা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, আশা করি এটা সবার জন্য ইফেক্টিভ একটা ভিডিও হবে। তো জুনিয়র ইনস্ট্রাক্টরের স্বপ্নটা আসলে সবার, যে আমি একজন, আমি পলিটেকনিক্যালে পড়াশোনা করছি, এখন আমি ওইখানে একজন সম্মানিত শিক্ষক হব। এইটা পাশাপাশি ডিএম যেটা ডিফারেন্ট মিনিস্ট্রি, অর্থাৎ আমাদের যে বিপিএসসির আরো একটা বিশাল সার্কুলার এখন আমাদের চলমান, বিপিএসসির অধীনে ডিফারেন্ট মিনিস্ট্রি, যেখানে পিডব্লিউডি আছে আমাদের, মানে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনের যে সার্কুলারটা, তো ওইখানেও জব পাওয়ার আমাদের স্বপ্ন অনেকের। তো এই দুইটা পরীক্ষারই মজার ব্যাপার হচ্ছে একটা প্রস্তুতি নিয়ে দুইটা পরীক্ষা হয়ে যাবে। তাহলে আমাকে একটু এটা কমেন্ট করেন যে আমার ভিডিওটা এবং অডিও কি ক্লিয়ার আছে সবার, এবং কোনো কিছু আপনাদেরকে জিজ্ঞেস করলে অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দিবেন। তাহলে এতটুকু ক্লিয়ার। আমি একদম শূন্য থেকে জিজ্ঞেস করতেছি যে এখানে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর এবং ডিএম দুইটা পরীক্ষার এই এক্সাম টেকার কে বিপিএসসি, তার মানে আমরা যদি একটার প্রস্তুতি নেই আরেকটা হয়ে যাবে, ঠিক আছে? আমাকে একটু কমেন্ট করে জানান বিপিএসসি তে এবং হচ্ছে ডিএম এবং জুনিয়র ইনস্ট্রাক্টর এই দুইটার মধ্যে কার কোনটা পরীক্ষা আছে আমাকে একটু কমেন্ট করে জানান তো। ডিএম এবং হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর কার কোনটাতে পরীক্ষা আছে আমাকে একটু কমেন্ট করে জানান। ডিএম এবং জুনিয়র ইনস্ট্রাক্টর কার কোথায় পরীক্ষা আছে একটু কমেন্ট করে জানান। আচ্ছা, এখন দেখেন তাহলে ডিএম এবং জুনিয়র ইনস্ট্রাক্টর এক্সাম টেকার কে বিপিএসসি। এখন আপনারা সবাই একটা বিষয় জানেন যে এখানে প্রিলি কেমন হবে, রিটেন কেমন হবে, সবই অবগত। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রবলেম আপনাদের যে ভাই আমি কিভাবে শুরু করলে, যেহেতু আপনারা সবাই একটা জিনিস এখন লক্ষ্য করতেছেন যে প্রিলি পরীক্ষার পরে রিটেনের সময় কম দিচ্ছে, অথবা অনেকে প্রিলিতে পাশ করতেছে রিটেনে বাদ পড়ে যাচ্ছে, এই যে একটা প্রবলেম, তাহলে আমি কিভাবে দুইটা পরীক্ষার প্রস্তুতি, মানে দুইটা প্রস্তুতি খুব নিট এন্ড ক্লিন ভাবে একই সাথে শুরু করতে পারে। আমি ভাইয়া প্রিলিটাও কিভাবে পড়তে পারি এবং প্রিলির পরে যদি আমি যদি প্রিলিতে পাশ করি তাহলে আমার রিটেনের প্রস্তুতিটা কিভাবে আমার জন্য সহজ হবে বা রিটেনটাও আমার জন্য। অনেক ভাই এস এম এস দেয়, ভাই আমি কিন্তু বিপিএসসির অনেকগুলো প্রিলিতে লিখছি কিন্তু আমি রিটেনে বাদ পড়ে যাচ্ছি। তো এই যে একটা প্রবলেম, এটার বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে আগে থেকে আমরা সঠিক একটা দিক নির্দেশনা ফলো করে না। তো আমি আজকে যে কথাগুলো বলবো, যদি আসলে এই গাইডলাইন বা এই কথাগুলো আপনারা মানেন, এখন ভাই আপনার জব লাগবে, আমার কথায় রাগ করেন না। আপনাদের একটা প্রবলেম হচ্ছে আপনারা অনেকের পরামর্শ নেন, অনেকের, কিন্তু একজনেরও পরামর্শ মানেন না। অনলাইনে এক অমুক ভাই এটা বলতেছে, তমুক ভাই ওটা বলতেছে, সবার কথাই আপনার ভাল লাগে, কিন্তু কারো কথা বাস্তবে প্র্যাকটিক্যালি ওই কথা অনুযায়ী পড়াশোনা করবেন সেই কাজটা আপনারা করেন। আমি আপনাকে একটা প্রশ্ন করি, জবের পরীক্ষা আপনারা আবেদন করেন, আপনি টাকা দিয়ে বই কিনেন কিন্তু পড়াশোনা করেন না, আবার বলেন ভাই আমার একটা জব লাগবে, ভাই আমার, আবার এস এম এস দেন ভাইয়া আমার ডিপার্টমেন্টে সমস্যা, যদি বলি তাহলে কারো কাছে পড়াশোনা করেন, তখন বলেন ভাই আমার আর্থিক অবস্থা আমি পড়তে পারবো না। এখন একটা ব্যাপার দেখেন, প্রথম কথা হচ্ছে আপনার পড়াশোনা আপনাকে করতে হবে। সো সময় না আর নষ্ট না করি একটু দেখেন দেখেন আমরা প্রিলি এবং রিটেন দুইটার প্রস্তুতি যদি আমরা কম্বাইন্ডলি নেই বা কিভাবে নিলে পরীক্ষাটা আমাদের ভালো হবে, এটা যদি একটু এইদিকে একটু লক্ষ্য করেন, ভালো মতো খেয়াল করেন ভিডিওটা। দেখেন এইখানে ধরেন আমাদের এই যে প্রিলির যে প্রস্তুতিটা আমরা শুরু করব, তাহলে প্রিলির মধ্যে আমাদের এখানে কত মার্ক, এখানে আমাদের নন ডিপার্টমেন্টে আমাদের আছে ধরেন যে ষাট মার্ক। এখন এই ষাটের মধ্যে ইংলিশ বিশ, জিকে মানে বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক বিশ এবং বাংলা দ্বিতীয় প্লাস সাহিত্য হচ্ছে বিশ, বাংলা প্লাস হচ্ছে কি লিটারেচার, দুইটা মিলায় বিশ, এই হচ্ছে টোটাল ষাট মার্ক। আর এখানে ডিপার্টমেন্টের এমসিকিউ হচ্ছে চল্লিশ মার্ক। এখন দেখেন এই বিষয়গুলো সবাই জানেন, আমি আবারও বলতেছি টেকনিকটা হচ্ছে কিভাবে প্রিলি এবং রিটেন দুইটাই ভালো করবেন। এখন আপনাদের প্রস্তুতিটা শুরু হবে কি জানেন, আমি একটা কথা বলে রাখি, আপনাকে দেখতে হবে প্রথম পরীক্ষা কি হচ্ছে। যেমন কথার কথা, এরপরে রিটেন পরীক্ষা হবে দুইশো মার্কের। এখন আমি যদি আপনাকে একটা কোয়েশ্চেন করি, ভাইয়া বিপিএসসির অধীনে যখন আপনি পরীক্ষা দিতে যাবেন আপনার পরীক্ষার টাইপ কি, এমসিকিউ নাকি রিটেন, এটা একটু ক্লিয়ার হন, সবাই আমাকে কমেন্ট করে জানান। আপনি যে প্রথম পরীক্ষাটা দিবেন সেই পরীক্ষাটা কি রিটেন না এমসিকিউ, এটা আগে বলেন। পরীক্ষা যদি প্রিলি হয়, মানে একশো মার্কের যদি প্রিলি পরীক্ষা হয় তাহলেও পরীক্ষা এমসিকিউ টাইপ। যদি কোনো কারণবশত বিগত বৎসরের মতো একটা পরীক্ষা নিয়েই ভাইবা নিয়ে নেয়, মানে একটা এমসিকিউ পরীক্ষার পরে ভাইবা নিয়ে নেয়, তারপরেও প্রথম পরীক্ষা হচ্ছে আপনার এমসিকিউ। আমি কি বুঝাইতে পারছি? যদি প্রিলির পরে রিটেন হয় তাহলেও প্রথম পরীক্ষায় যেটা আপনি ফেস করবেন সেটা এমসিকিউ, আর যদি এমসিকিউ এর পর পর ভাইবা হয়ে যায় তাহলেও যদি দুইশো মার্কের এমসিকিউ হয় তার মানেও প্রথম পরীক্ষাটা কোন টাইপ, এমসিকিউ টাইপ। এটা ক্লিয়ার কিনা আগে বলেন। তার মানে যখন আপনি বিপিএসসির অধীনে পরীক্ষা দিতে যাবেন প্রথম পরীক্ষা কোন প্যাটার্নে দিতে যাচ্ছেন, এমসিকিউ টাইপ। এটা ক্লিয়ার সবাই?
তার মানে আমাকে এখন এমসিকিউ গুরুত্ব দিতে হবে। এখন আসি, এখন এই যে আমি এমসিকিউ টাইপের পরীক্ষা দিব, ভালো মতো বুঝেন, দুইটা জিনিস হইতে পারে। একটা হচ্ছে প্রিলির পরে রিটেন পরে ভাইবা, আর একটা হচ্ছে এমসিকিউ এর পর পর ভাইবা, আর কোন রিটেন হবে না। তো প্রথম পরীক্ষা আপনার এমসিকিউ। এখন প্রথম পরীক্ষা এই যে এমসিকিউ, যদি আপনি এমসিকিউ এর এমসিকিউ পরীক্ষার পরে মনে করেন দুইশো মার্কের রিটেন হইলো, তাহলে একটু রিটেনের সিলেবাসটা যদি আপনি একটু দেখেন, রিটেনে আমাদের এই যে নন ডিপার্টমেন্টের যে নন ডিপার্টমেন্টে যে আমাদের এখানে একশো বিশ মার্ক থাকবে রিটেন যদি হয়, মনে করেন যে আপনি একশো মার্কের প্রিলি দিছেন, লাইক that example, প্রিলি পরীক্ষা আপনি পাস করছেন, এখন আপনাকে দুইশো মার্কের রিটেন দিতে হবে, তো রিটেন আপনারা বাদ পড়েন। তো কিভাবে আমি প্রিলি পড়াকালীন সময় রিটেনের প্রস্তুতি হয়ে যাবে? এখন এই যে একশো বিশ মার্ক রিটেন, এই একশো বিশ মার্কের মধ্যে এইখানে কিন্তু সেম আগের মতোই জি কে কত চল্লিশ, বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক। আচ্ছা, এটার মধ্যে হয়তো কিছু এক্সট্রা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে যে আপনাদের জেনারেল সায়েন্স প্লাস হচ্ছে আইসিটি, এইগুলো থেকে প্রশ্ন আসে, মানে কম্পিউটার থেকে বা জেনারেল সায়েন্স থেকে। আচ্ছা, এই সব মিলাইয়া এরপরে এখানে আমার ইংলিশ, এখানে আমার ইংরেজিতে কত চল্লিশ। আচ্ছা, এই চল্লিশের মধ্যে ধরেন আমার এখানে কম্প্রিহেনশন আছে দশ মার্ক, আমার এখানে গ্রামার আছে দশ মার্ক, এরপরে আমার ধরেন এটাকে আমি সহজ ভাষায় একবারে বলে দিই, ধরেন থিওরি আছে বিশ মার্ক। থিওরি মানে কি একটা পনেরো মার্কের একটা রচনা থাকবে, পাঁচ মার্কের একটা ডায়লগ বা পত্র থাকবে, যেটাকে আমি থিওরি বললাম বিশ মার্ক। আর গ্রামার আছে কত মার্ক? দশ মার্ক। আর কম্প্রিহেনশন লাইক that, এটা কি একটা গল্প, এখান থেকে কিছু অ্যান্সার থাকবে, পাঁচটা প্রশ্ন দিলে দশ মার্ক, তো এটা দশ মার্ক। তার মানে এই যে দশ মার্ক, এইটা প্রথম কথা হচ্ছে আপনাকে বিগত সালের প্রশ্ন পড়লে একটা ধারণা হয়ে যাবে, এটা অনেক পরে। আপাতত এখানে দেখেন, এই যে আপনি এখানে ইংরেজি পড়তেছেন, এটা অন্য একটা কালার, এই যে ইংরেজি বিশ পড়তেছেন, যদি এই বিশটা একটু ভালো মতো জোরালো জোর দেন, গুরুত্ব দেন, তাহলে এই যে এখানে যে গ্রামার দশ মার্ক আসবে, এই দুইটার প্রস্তুতি আপনার একই সাথে হয়ে যাবে। তার মানে আমি যখন প্রিলি প্রস্তুতি নিব, ডিপার্টমেন্টের রিটেনের প্রস্তুতিও এখানে দশ কভার হয়ে যাচ্ছে, ভালো মতো বুঝেন। আচ্ছা, এই যে জি কে বিশ, আমি যদি একদম কমসে কম ধরি যে বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক থেকে বিশ মার্ক থাকবে, তিরিশ মার্ক থাকে, দেন এখানে জেনারেল সায়েন্স বা আইসিটি এগুলো থেকে দশ মার্ক। তা আমি ধরলাম যে আমার এই যে আমি যে জি কে যে এমসিকিউ মার্কের প্রস্তুতিটা নিচ্ছি, যদি এইটা আমি একটু ভালো মতো পড়াশোনা করি, তাহলে এইখানেও আমার জিকে এই যে চল্লিশ মার্ক আছে, জিকে যে আমার চল্লিশ আছে, এইখানে আমার ফিফটি পার্সেন্ট মার্ক বিশ আমার কভার হয়ে যাবে। ভালো মতো বুঝেন, এই জিকেটা যদি আমি গুরুত্ব দিই, তাহলে এইখানের জিকে আমার অন্তত ফিফটি পার্সেন্ট কভার হয়ে যাবে, বাকি ফিফটি পার্সেন্ট তখন আমার রিটেন টাইপের প্রস্তুতি নিতে হবে। রিটেন মানে কি, এখানে জাস্ট অপশন আসে, এখানে অপশন থাকে না, মুখস্থ লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখেন আমি যদি এখানে বাংলা বাংলা চল্লিশ। এই চল্লিশের মধ্যে এখানে ধরেন যে গ্রামার থেকে লাইক that দশ মার্ক, এখানেও সেম আগের মতো, বাকি এখানে কিন্তু এই থিওরি টাইপের প্রশ্ন একদম বেশি, ধরেন তিরিশ মার্ক। এখন থিওরি টাইপের প্রশ্ন বলতে বাংলা দ্বিতীয়তে কি বোঝায়, একটা রচনা থাকবে পনেরো মার্কের, পাঁচ মার্কের একটা আবেদনপত্র থাকবে, পাঁচ মার্কের একটা বঙ্গানুবাদ থাকবে, পাঁচ মার্কের একটা সারাংশ সারমর্ম থাকবে। এই হচ্ছে টোটাল আমাদের তিরিশ মার্ক। রচনা পনেরো, পত্র পাঁচ, সারাংশ সারমর্ম পাঁচ, বঙ্গানুবাদ পাঁচ। হয়তো এটা অনেক সময় পত্রের টাইপ ভিন্ন হয়, কোন সময় সারাংশ দেয় সারমর্ম দেয়, কোন সময় সারাংশ সারমর্ম দেয় ভাব সম্প্রসারণ দেয়, মানে সব মিলায় তিরিশ আর গ্রামার দশ। এখন দেখেন আপনি যদি এইখানে গ্রামারে গুরুত্ব দেন তাহলে এইখানে দশ নম্বর গ্রামার, এই দশ নম্বর গ্রামারের প্রস্তুতিটা আপনার কি হয়ে যাবে, হয়ে যাবে যদি আপনি কি করেন গুরুত্ব দেন ভালো মতো, অর্থাৎ কি ধারণাটা অন্তত হয়ে যাবে যে এই টাইপের প্রশ্নগুলো। এরপরে রিটেন যেহেতু অপশন থাকবে না, আপনাকে একটা প্রস্তুতি নিতে হবে। আচ্ছা, এখন আসি পাশাপাশি এখানে ডিপার্টমেন্টে ডিপার্টমেন্ট থাকে আমাদের কত মার্ক, ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের আশি মার্ক। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই প্রথম পরীক্ষায় একশো মার্কের যে এমসিকিউ, এই একশো মার্কের এমসিকিউ এর একটা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতির সাথে সাথে আপনি যেই কাজটা করবেন, এই ডিপার্টমেন্টের আশি মার্কের প্রস্তুতিটা আপনাকে নিয়ে ফেলতে হবে, না হলে আপনি কখনোই রিটার্ন পরীক্ষায় ভালো করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। ইভেন যখন আপনি ডিপার্টমেন্টের আশি মার্কের প্রস্তুতি নেবেন, একই সাথে আপনার কি এখানে কিন্তু ডিপার্টমেন্টের এমসিকিউ আছে চল্লিশ, এই এমসিকিউ এবং রিটেন দুইটা প্যারালালে পড়বেন। যেমন আমি এস্টিমেটিংটা আজকে পড়ছি, এস্টিমেটিং আমি এমসিকিউটা পড়ে ফেলবো, রিটেনটাও পড়ে ফেলবো। আমি স্ট্রাকচারাল মেকানিক্স পড়ছি, এমসিকিউটা পড়ে ফেলবো, রিটেনটাও পড়ে ফেলবো। এই টাইপে আপনাকে পড়াশোনা করতে হবে। এখন আরো গুছানোর জন্য আমি ইইডি এর আলাদা একটা ভিডিও বানায় দিব আজকে রাতেই, যে রিটেনের আলাদা একটা ভিডিও আজকে রাতে আপলোড হবে, এটা আলাদা, পরে ওইটা দেখবেন। আমি যদি একটু আপনাদেরকে এখন অ্যানালাইসিস করি যে আপনি যদি প্রিলি একশো মার্কের প্রস্তুতি থাকা অবস্থায়, যে আমি একশো মার্কের প্রস্তুতি নিছি, পাশাপাশি আমার রিটেনের প্রস্তুতি কত হয়ে যাচ্ছে, ধরেন জিকে থেকে আছে বিশ মার্ক, বাংলা দ্বিতীয় গ্রামার দশ মার্ক, ইংরেজি গ্রামার দশ মার্ক, আর ডিপার্টমেন্টের আশি মার্ক, অর্থাৎ বিশ আর দশ তিরিশ, চল্লিশ আর বিশ আশি, তাহলে কত হয়ে যাচ্ছে? অর্থাৎ আমি এমসিকিউ প্রস্তুতির সাথে সাথে রিটেনের একশো বিশ মার্কের প্রস্তুতি কিন্তু আমার হয়ে যাচ্ছে। তো যখন আপনি প্রিলি পাস করবেন, বাকি থাকতেছে কত মার্ক? শুধু আশি মার্ক। এই আশি মার্কের প্রস্তুতি নেবেন রিটেনের, ভালো হোক। একশো বিশ মার্কের তো আবার রিভাইজ করতেই হবে, কিন্তু এটা আগেই আপনার পড়া আছে, এখন শুধু রিভাইজ করলে হবে। বাকি আশি মার্কের মধ্যে ইংরেজি রচনা পনেরো, এটার প্রস্তুতি আপনি নিবেন, বাংলা রচনা পনেরো, সারাংশ পাঁচ, সারমর্ম পাঁচ, পত্র পাঁচ, বঙ্গানুবাদ পাঁচ, এবং কম্প্রিহেনশন কিছু পড়বেন দশ মার্ক, এই আশি মার্কের প্রস্তুতিটা তখন আপনি নেবেন। তো এইভাবে যদি আপনি আগান তাহলে আপনার প্রিলিতেও আপনার প্রিলির মার্ক তো আর আপনার কাউন্ট হয় না, প্রিলিটাও ভালো হবে, রিটার্নটাও ভালো হবে। এখন দেখেন, যদি কোনো কারণবশত এমসিকিউ পরীক্ষাটা দুইশো মার্কের হয় এবং এটার পরে যদি ভাইবা হয়ে যায়, তারপরেও কিন্তু আপনার প্রথম পরীক্ষা এমসিকিউ। এখন এইটার জন্য আপনাকে কি করতে হবে? সতর্কতা অবলম্বন করা হচ্ছে জ্ঞানীদের কাজ। সতর্কতা স্বরূপ আপনাকে আবার বিগত সালের বহু পরীক্ষা কিন্তু বিপিএসসি তাদের মন মতো নিছে, তো এই বছর হইলেও তো আপনার কিছু করার নাই, তো আপনি সতর্ক থাকতে হবে। তবে আমরা আশাবাদী নাইনটি নাইন পার্সেন্ট যে এই বছরের জুনিয়র ইন্সট্রাক্টরের পরীক্ষায় ডিপার্টমেন্টের এমসিকিউ থাকবে, এটা আমরা আশাবাদী। কারণ এটা নিয়ে বিপিএসসি তে বহুত বিতর্কিত হয়েছে যে আমরা এখানে টেকনিক্যাল সেক্টরের পরীক্ষা দিচ্ছি, অথচ আমাদের টেকনিক্যাল সেক্টরের একটা এমসিকিউ পরীক্ষাও এখানে অংশগ্রহণ মানে এমসিকিউ নাই প্রশ্ন, এটা কিভাবে আসলে মেধা যাচাই হয়? যেমন বিগত সালের জুনিয়র ইন্সট্রাক্টরের পরীক্ষা হয়েছে দুইশো মার্কের এমসিকিউ, দুইশো মার্কের মধ্যে এই যে ইংরেজি চল্লিশ, জিকে চল্লিশ, বাংলা দ্বিতীয় সাহিত্য চল্লিশ, একশো বিশ, এরপরে ম্যাথ হয়েছে কত মার্ক? তিরিশ মার্ক, এবং বিজ্ঞান হয়েছে পঞ্চাশ মার্ক। তো এইরকম একটা প্রশ্ন হয়েছে। তো এটা আসলে একটা কোনো ডিপার্টমেন্টের কোয়েশ্চেন নাই। এখন আপনাকে যে কাজটা করতে হবে বুদ্ধিমানের মতো, অন্তত জেনারেল জেনারেল ম্যাথটা আপনাকে দেখে রাখতে হবে। এবং জেনারেল ম্যাথ তো আমাদের বুয়েট প্যাটার্ন বা অন্যান্য পরীক্ষার জন্য আমাদের লাগে। তো এই জেনারেল ম্যাথটা হচ্ছে আপনি সতর্কতা স্বরূপ দেখে রাখবেন। আমি আবারও বলতেছি ভাই, এইটা সতর্কতা স্বরূপ দেখে রাখবেন। তাহলে যে কাজটা হবে, যদি দুইশো মার্কের এমসিকিউ হয় পরে ভাইবা হয়ে যায়, অন্যান্য স্টুডেন্ট যখন হাবুডুবু খাবে বা ঘাবড়াবে, তখন আপনি আনন্দ উৎফুল্ল থাকবেন যে অন্যদের চেয়ে আমি আগে আছি। কথা বুঝতে পারছেন? এখন আসেন, এখন এই পরীক্ষা বা এগুলোকে সামনে নিয়ে আমি যেহেতু বিগত চার পাঁচ বছর যাবত আমাদের বা আমার কার্যক্রম, এখন এই প্ল্যানটা যেহেতু আমার, তো আমি এই প্ল্যান অনুযায়ী কাজ করি, একদম স্বাভাবিক। তো আমাদের এখানে এখন যেই ব্যাপারটা হয়, আগে একটা সময় শুধু ডিপার্টমেন্টের রিটেন ক্লাস হইতো, আর এখন আমাদের এখানে যে ব্যাপারটা হয়, জিকে মানে বাংলাদেশ বিষয় এবং আন্তর্জাতিক ক্লাস হয় রিটেন এবং এমসিকিউ দুইটার জন্যই। বাংলা দ্বিতীয় প্লাস হচ্ছে সাহিত্য ক্লাস হয়, একদম লাইভ ক্লাস ক্লাস হয়, রিটেন প্লাস হচ্ছে এমসিকিউ দুইটার জন্য, প্লাস হচ্ছে জেনারেল ম্যাথের ক্লাস হয় রিটেন এমসিকিউ দুইটার জন্যই, প্লাস হচ্ছে একদম এখানে আমাদের ডিপার্টমেন্টের যে পার্টগুলো যেটা আমি নেই সিভিলের, এটার ক্লাস। অর্থাৎ আপনার সিভিল ডিপার্টমেন্টের প্রস্তুতি নেওয়ার জন্য বাসায় বসে যতগুলো টপিকস আপনার পড়া দরকার, বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক, বাংলা দ্বিতীয়, সাহিত্য, ইংরেজি, ম্যাথ, ইভেন আমাদের ডিপার্টমেন্ট যারা স্টুডেন্ট আছেন সিভিল, তাদের জন্য এই প্রত্যেকটা জিনিসের আমাদের ক্লাস হয় এবং আমাদের এখানে সপ্তাহে এখন পাঁচ দিন ক্লাস হয়। এখন যারা এই বিষয়টা জানেন তো আলহামদুলিল্লাহ, আর যারা জানেন না আজকে থেকে জানেন। এবং ক্লাসের ফিও আমাদের খুব সীমিত, গাজীপুরের ক্লাসের ফি দশ ভাগের এক ভাগ, খুবই সীমিত আমাদের ক্লাসের ফি। আমরা এখানে বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক, বাংলা দ্বিতীয় সাহিত্য, ইংরেজি, গণিত, যেখানে গণিত পড়লে একটা টিচারের কাছে পড়লে মানে মিনিমাম এক হাজার টাকা দিতে হয়। তো ছয়টা সাবজেক্ট যদি আপনি পড়েন ছয় হাজার টাকা লাগে। সেই ক্ষেত্রে আমরা প্রতি সাবজেক্ট মাত্র দুইশো টাকা করে অনলি এগারোশো নব্বই টাকা দিয়ে নন ডিপার্টমেন্ট ক্লাস নিই। অনলি এগারোশো নব্বই টাকা দিয়ে সে কি পড়তে পারে ভাই? এগারোশো নব্বই টাকা দিয়ে তো ইংলিশ পড়াও অনেক টিচার পড়ায় না, অথচ আমরা এগারোশো নব্বই টাকা দিয়ে ইংরেজি, ম্যাথ, বাংলা দ্বিতীয় সাহিত্য, ইংরেজি, এভরিথিং তাকে ক্লাস করাই এবং প্রত্যেকটা ক্লাস লাইভ হয় এবং কম ক্লাস না, একদম চ্যালেঞ্জ। আমি যতগুলা ক্লাস নেই কোথাও এত ক্লাস নেয় না অনলাইনে। আমরা এখানে আপনাদেরকে একশো দশ প্লাস ক্লাস এখানে প্রোভাইড করি, একশোর উপরে ক্লাস নেই। একশোর উপরে ক্লাস মানে বুঝতেছেন, একশো ক্লাস, একশো ক্লাস মানে একশো দিন, মানে চার মাসের কোর্স এটা আমাদের, চার মাস। আর ডিপার্টমেন্টটা সিভিলটা আমি ক্লাস নিই। তো যদি কারো মনে হয় আমার কাছ থেকে হেল্প নেবেন বা আপনার পড়া উচিত, দেন আমার সাথে কথা বলবেন। আর ডিপার্টমেন্টের ক্লাসের ফি খুবই কম, মাত্র নয়শো নিরানব্বই টাকা। ইভেন কেউ যদি দুইটা একসাথে করে তাহলে মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে সে নন এবং ডিপার্টমেন্ট ক্লাস করতে পারে। এখন আপনাদের কাজ হচ্ছে জুনিয়র ইন্সট্রাক্টরের পড়াটা কিভাবে আগাবেন অলরেডি ধারণা হয়ে গেছে। তাহলে আপনাদের কাজ কি, একদম মানে নিঃসন্দেহে আমাকে প্রিলিতে পাশ করতেই হবে। আর এই প্রিলির পরে যদি রিটার্ন না হয়, দুইশো মার্কের প্রিলি হয়, তাহলেও আমাকে এমসিকিউ ভালো করতে হবে। সো আপনি যেটা কাজ করবেন সেটা হচ্ছে ডিপার্টমেন্টের আশি মার্ক এটার একটা ভালো প্রস্তুতি নেবেন, একদম ফুল ডিপার্টমেন্টটা। পাশাপাশি এই এমসিকিউ এর যে সিলেবাসটা আছে এইটার একটা ভালো প্রস্তুতি নেবেন, তাহলে আপনার পরীক্ষা প্রিলিও ভালো হবে, প্রিলির পরে যদি রিটার্ন হয় তাও ভালো হবে, যদি প্রিলির পরে ভাইবা হয় তাও আপনার প্রিলি ভালো হবে। তো এইটার জন্য আপনাদের কাজ হচ্ছে ডিপার্টমেন্টের এমসিকিউ গুলা একদম আরসিসির এমসিকিউ থেকে ঠুটস্থ কণ্ঠস্থ করে ফেলেন ইনশাল্লাহ। ভাই আমার সমালোচনাকারীর অভাব নাই, বহুত সমালোচনাকারী। তো যারা আমার বই পড়ে তারা কোনোদিনও জিজ্ঞেস করে না ভাই আপনার বই থেকে কয়টা কমন পড়ছে, কারণ সে তো নিজেই জানে কি পরিমাণ কমন পড়ছে। আর যারা পড়ে না বিতর্কিত করতে দেখবেন মানে অভাব নাই। তো এগুলা থাকবে আলহামদুলিল্লাহ, এইভাবে এইভাবেই আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসা হয়েছে, আহ প্রতিনিয়তই কাজ করতেছি। তো আপনাদেরকে শুধু ভাই হিসেবে বলবো, যাদের শিক্ষা প্রকৌশলে রিটেন আছে তারা দুইটা বই পড়বেন। আমি আজকে রাতে ভিডিও আপলোড দিব, আবারও বলতেছি আমার একটু লেট হয়ে গেছে। আর যাদের প্রস্তুতি নেবেন তারা এখন হচ্ছে বই, আপনারা ডিপার্টমেন্টের জন্য আরসিসির এমসিকিউ অনলি, আর বাকি নন ডিপার্টমেন্টের জন্য যারা শর্ট সিলেবাসে পড়াশোনা করবেন তারা শুধুমাত্র ডাইজেস্ট, এই একটা বই আগে শেষ করবেন। ডাইজেস্ট, ডাইজেস্ট কি প্রফেসর বা ইন্স্যুরেন্সের ডাইজেস্ট, এর পাশাপাশি বিপিএসসির কোয়েশ্চেন ব্যাংক, বিপিএসসি কোয়েশ্চেন ব্যাংক, যেখান থেকে আপনি হিউজ পরিমাণ প্রশ্ন কমন পাবেন। এটা হলো শর্ট সিলেবাস, একশো মার্কের প্রিলি প্রস্তুতি শর্ট সিলেবাস একদম, অথবা দুইশো মার্কের এমসিকিউ যদি হয়, এটা হলো শর্ট সিলেবাস। তিনটা বই, আরসিসির এমসিকিউ, একটা ডাইজেস্ট বই, বিপিএসসির কোয়েশ্চেন ব্যাংক, এটা হলো শর্ট সিলেবাস। আর একটা কমন বই যেটা সবাই পড়ে বিসিএস প্রশ্ন ব্যাংকটা, এটা শর্ট সিলেবাস। আর লং সিলেবাসে পড়লে এই ডাইজেস্টের বদলে তখন আপনার অনেকগুলো বই কিনতে হবে, যেমন বাংলা দ্বিতীয় আলাদা বই, সাহিত্য আলাদা বই, ম্যাথ আলাদা বই, ইংরেজি আলাদা বই, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। লং সিলেবাসে পড়লে তখন আপনি একটা সিরিজ বই কিনবেন, এইটা। আর রিটেনের জন্য যেটা, যাদের ইইডি তে রিটেন আছে তারা আরসিসি রিটেন এনাফ, আমি আবারও বলতেছি নাইনটি পার্সেন্ট আপনি নিশ্চিত কমন পাবেন। পরীক্ষার পরে আমি প্রুভ করে দেবো ইনশাল্লাহ। কনফিডেন্স নিয়ে কেন বলতেছি ভাই, বিগত জাতীয় সালে যত পরীক্ষা হয়েছে বিপিএসসি সব পরীক্ষা কমন ছিল, সেই কনফিডেন্স নিয়ে বলতেছি। তো আপনারা যেটা করবেন, আরসিসি রিটেন থেকে বিগত সালে চৌত্রিশটা প্রশ্ন পড়ে ফেলেন, আর পাশাপাশি ভিতরের অধ্যায় ভিত্তিক আলোচনাগুলো পড়েন। সেটার জন্য আমি আবার বলতেছি ভিডিও দেব। আর হচ্ছে প্রফেসর নন ক্যাডার লিখিত। এখন এই ক্ষেত্রে আপনি প্রফেসর পড়তে পারেন, মেট্রিক্স পড়তে পারেন, তবে আমার লাইফে আমি প্রফেসর নন ক্যাডার লিখিত বইটা পড়তাম, এটা ভালো, ভুলের পরিমাণও একেবারেই কম। সো এই দুইটা বই রিটেনের জন্য আপাতত এই দুইটা বই শেষ করেন, এই দুইটা বই আপাতত শেষ করেন ভাই, সময় থাকলে আরো পড়তে পারেন, কিন্তু এই দুইটা বই আগে শেষ করেন। এখন এই প্রফেসর নন ক্যাডার লিখিত, এখানে আপনাকে যেটা করতে হবে, দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ বিগত সালের সকল পরীক্ষার প্রশ্ন আপনাকে সমাধান করে ফেলতে হবে। এইটা ডিপার্টমেন্টের রিটেনের জন্য এবং প্রিলির জন্য। কথা বুঝতে পারছেন? আমি আবারও বলতেছি, ইইডি তে যাদের রিটেন আছে, শিক্ষা প্রকৌশলে যাদের রিটেন আছে, তারা যেই কাজটা করবেন সেটা হচ্ছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ বিগত সালের ডিপার্টমেন্ট প্লাস হচ্ছে non, department plus non both, অর্থাৎ সকল প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে বাধ্যতামূলক। এইটার কোনো বিকল্প নাই পরীক্ষায় ভালো করার জন্য, এটা আপনাকে করতে হবে। আমি টেকনিকটা শিখাই দিচ্ছি কিভাবে করবেন। দেখেন, তাহলে দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ ডিপার্টমেন্টের প্রশ্নগুলো সমাধান করবেন নন। এখন কোন বইয়ে পাবো? খুবই ইজি, ডিপার্টমেন্টের একদম দুই হাজার থেকে দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ বিগত সালের যত বিপিএসসির প্রশ্ন আছে সব আরসিসি রিটেন বই আপনি পেয়ে যাবেন। অন্য কোনো বই আপনাকে হাত দিতে হবে না। আবার আমি চ্যালেঞ্জ করতেছি, আরসিসি বই যতগুলো প্রশ্ন আছে বাজারের কোনো বই না, একদম চ্যালেঞ্জ, আপনি মিলায় নিয়েন, আমার দেখা বাজারের সব বই আমার দেখা। আর নন বইটা কোথায় পাবো? প্রফেসর নন ক্যাডার লিখিততে, প্রফেসর নন ক্যাডার লিখিততে এই দুইটা বইয়ে দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলবেন। এখন আসেন ভাইয়া, এতটুকুই পড়লে পরেরটা কিভাবে গুছাবো? কিছু বিষয় আছে এক একজনের পড়ার স্টাইল এক এক রকম। ধরেন আমি ডিপার্টমেন্ট দিয়ে আপনাকে উদাহরণ দিই। মনে করেন ডিপার্টমেন্টের দুই হাজার পনেরো সালের বিপিএসসির একটা প্রশ্ন আপনি পড়ছেন। এখন একটা প্রশ্নের মধ্যে কত মার্ক? আশি মার্ক। তিনটা আছে এখানে ম্যাথ, আর পাঁচটা আছে আপনার এখানে কি থিওরি। এখন আপনি যে কাজটা করবেন, ছোট্ট একটা নোট খাতা নেবেন, এই যে তিনটা ম্যাথ এটা একটু ছোট্ট করে নোট করবেন। নোট কেমন করবেন? মনে করেন নোট খাতার মধ্যে একটা পেজ নিছেন এস্টিমেট, একটা পেজ নিছেন এস্টিমেট, একটা পেজের মধ্যে এস্টিমেট, তখন আপনি লিখবেন যে দুই হাজার পনেরো সালে এস্টিমেট থেকে প্রশ্ন আসছে। আরেকটা ধরেন মনে করেন তিনটা ম্যাথের আরেকটা আসছে এসএফডিবিএমডি, তখন আপনি আরেকটা পেজ নেন, ওখানে লিখেন যে এসএফডিবিএমডি, ওখানে লিখেন যে দুই হাজার পনেরো, নিচে লিখে রাখেন দুই হাজার পনেরো, মানে দুই হাজার পনেরো সালে এসএফডিবিএমডি থেকে এস্টিমেট থেকে। মনে করেন আরেকটা অধ্যায় আসলো আরএল থেকে, তখন আপনি আরেকটা পেজে লিখেন যে আরএল থেকে অঙ্ক আসছে। তো এইভাবে আপনাকে যে কাজটা করতে হবে, বিগত চৌত্রিশটা প্রশ্ন অ্যানালাইসিস করে আপনি দেখবেন কোন কোন টপিকস থেকে অঙ্ক আসছে। তো এইভাবে যখন আপনি দুই হাজার ষোলো সালের প্রশ্নগুলো পড়বেন, তখন আপনি লিখবেন যে দুই হাজার ষোলো সালে মনে করেন এস্টিমেট থেকে আসছে না, আসছে এসএফডিবিএমডি থেকে, লেখেন এসএফডিবিএমডি থেকে আসছে, মনে করেন আরএল থেকে আসছে না, নতুন একটা অধ্যায় থেকে আসছে, মনে করেন যে হাইড্রোলিক্স থেকে আসছে, নিচে লেখেন দুই হাজার ষোলো। তখন আপনাকে যে কাজটা করতে হবে, এই চৌত্রিশটা প্রশ্ন অ্যানালাইসিস করে আপনি বের করবেন কোন কোন টপিকস থেকে আপনার অঙ্ক আসছে। তখন আপনি দেখবেন এই বিগত চৌত্রিশটা প্রশ্ন পড়ার পরে আপনি দেখবেন অন্তত পনেরো থেকে বিশ টাইপের অঙ্ক আপনার পরীক্ষার হলে আসছে। তার মধ্যে কোন অঙ্কগুলো আসে সেটাও আমি আপনাকে বলে দিতে পারবো। এসএফডিবিএমডি, এস্টিমেট, সার্ভিং, ডিজাইন, এগুলো থেকেই ম্যাক্সিমাম বিপিএসসির পরীক্ষা অঙ্ক আসে, বা একটা হর্স পাওয়ারের অঙ্ক আসছে একদম কমন অ্যাজ ইউজুয়াল, বা মাটি কাটার অঙ্ক আসছে, বা ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক আসছে, বা শিকল জরিপের অঙ্ক আসছে, এই অঙ্কগুলাই ঘুরায় ফিরে আমাদের আসতেছে, বা এফ এম এর অঙ্ক আসছে। তো এই যে পনেরো থেকে বিশ টাইপের যে অঙ্কগুলো আপনি দেখবেন, তখন আপনার কাজ হচ্ছে যেহেতু এসএফডিবিএমডি থেকে প্রতিবারই প্রশ্ন আসে, যেহেতু এস্টিমেট থেকে বিপিএসসি তে প্রশ্ন আসে, তার মানে এস্টিমেট অধ্যায়টা আমাকে জোর দিতে হবে। তার মানে যেই প্রশ্নগুলো থেকে আসছে তখন এইগুলো অধ্যায় ভিত্তিক ভিতরে আলোচনায় যাবেন, যায় পুরা এস্টিমেটটা পড়ে ফেলবেন, পুরা এসএফডিবিএমডি পড়ে ফেলবেন, পুরা আরএল এর অধ্যায় পড়ে ফেলবেন, আপনার পরীক্ষা চাঙ্গা হইতে বাধ্য। এগুলা টেকনিক, কথা বুঝছেন? এতটুকু পড়ার পরে যখন আপনি দেখবেন আমার হাতে আরো সময় আছে, তখন আপনার কাজ হচ্ছে সম্ভাব্য যে আচ্ছা বিগত চৌত্রিশ চৌত্রিশটা প্রশ্ন তো এই টপিক থেকে আসছে, আচ্ছা এখন এস্টিমেট থেকে আসছে, তাইলে তো এই অধ্যায়টা আসছে। যেমন কথার কথা মনে করেন এস্টিমেট থেকে বিগত সব পরীক্ষা মনে করেন যে কাঠের অঙ্ক আসছে, কাঠের অঙ্ক আসছে, কাঠের দরজা জানালার অঙ্ক আসছে, মনে করেন কোথাও একবার আসছে। এখন তাইলে আপনাকে ধারণা দিতে আচ্ছা কাঠের দরজা জানালার অঙ্ক যেহেতু আসছে, তাহলে এখানে তো একটা প্লিন্থের মাটি কাটার কাজের অঙ্কটাও আসতে পারে, যেহেতু এটা আসে না। তখন আপনাকে দিতে হবে কি সম্ভাব্য, ভাই একটা অঙ্কে দশ মার্ক, এখন আপনি একটা অঙ্ক না পারলেই তো আপনি পিছায় যাবেন। সো আপনাকে ভালো একটা প্রস্তুতি নিতে হবে। তো আপনি দেখবেন কোন টপিকস গুলা থেকে অঙ্ক আসে, সেই টপিকস গুলা খুঁটিনাটি ক্লিয়ার করে ফেলবেন। সেম ভাবে নন ডিপার্টমেন্টের যখন আপনি প্রফেসর নন ক্যাডার বইটা হাতে নিবেন, যখন আপনি একটা প্রশ্ন পড়বেন, সেখানে তখন আপনাকে একটা নোট খাতায় নোট করতে হবে রচনা, যে দুই হাজার পনেরো সালের পরীক্ষায় কোন রচনাটা আসছে এটা লিখে ফেলেন, দুই হাজার পনেরো এই রচনাটা আসছে লিখে ফেলেন, দুই হাজার ষোলো এই রচনাটা আসছে লিখে ফেলেন। আপনি দেখবেন যখন আপনি বিগত দশ বছরের প্রশ্ন পড়বেন, এমন অনেক রচনা আপনি পাবেন যে একটা রচনায় আট থেকে নয় বার আসছে। তখন আপনার কাছে মনে হবে এটা একটা থ্রি স্টার লেভেলের রচনা, তখন এইটার উপর আপনি একটা আলাদা দখল নেবেন। আমি কি বুঝাইতে পারছি? এইভাবে আপনার একটা নোট করতে হবে, দেন আপনাকে ভালো করতে হবে। আরো বিস্তারিত জানাবো পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আহ দুই হাজার ছাব্বিশে আমার ডুয়েট এডমিশনের বই আসতেছে বাজারে, যেখানে আমি এবং আমার সহপাঠী ছোট ভাই বড় ভাই ডুয়েটের একজাক মেধাবী আমরা দীর্ঘদিন নিয়ে বইটা নিয়ে কাজ করতেছি। এই বছরই আমাদের প্ল্যানিং ছিল, আমাদের কাজ শেষ হয় নাই। তো আপনাদের কাছে পার্সোনালি রিকোয়েস্ট থাকবে যে এই নিউজটা পৌঁছায় দিবেন। শুধু এতটুকু আশ্বাস দিব ইনশাল্লাহ যে আরসিসি যাদের কাছে যারা পড়েন, আমি সবসময় চেষ্টা করি ব্যতিক্রম কিছু, এবং আমার বইয়ের একটা জিনিস আমি সবসময় মেনটেন করি, অন্তত একটা জিনিস আমি মেনটেন করি যে যে একটা বই আমার কিনবে সে অন্তত অন্য কোনো বই তার কিনতে হবে না, এইটা আমি মেনটেন করি। এবং এইটার জন্য আমার বইগুলো পপুলার। যে রিটেন বই আছে তার মানে রিটেনের আর কোনো বই তার কিনতে হবে না, এমসিকিউ আছে তার মানে এমসিকিউ আর বই তার কিনতে হবে না, এটা আমি মেনটেন করি। সেম ভাবে ডুয়েট এডমিশনের জন্য আমাদের আমার ফেসবুক আইডিতে গতকালকে যে প্রোফাইল দেওয়া হয়েছে আপনারা দেখছেন কিনা আমি জানি না, এটা RCC civil department duet ভর্তি গাইড, এটা একটু সবাইকে পৌঁছায় দিবেন। আর যাদের বই লাগবে আমার কাছ থেকে নক করে, বইয়ের তো অ্যাজ ইউজুয়াল আপনারা চাইলে আমাকে ইনবক্সে না পাইলে রকমারিতে নক করে বই সংগ্রহ করে নেবেন, কোনো প্যারা নাই। হ্যাঁ, রকমারিতে একদম আপনার বাসায় বই দিয়ে আসবে, আপনি বই পেয়ে টাকা পৌঁছাইলে হবে ইনশাল্লাহ, কোনো প্যারা নাই, ঠিক আছে। আর আমি আবারও বলবো এই বইটা যেন সবার হাতে থাকে। বিপিএসসির পরীক্ষা প্রথমে তো এমসিকিউ হবে, একশো হোক বা দুইশো হোক, আমি আবারও বলবো এইটুকু, এই বইটা থেকে বিগত আমাদের রেলের পরীক্ষা এবং হচ্ছে আমাদের ইইডির পরীক্ষা কি পরিমাণ কম আছে, এটা যারা পড়ছে তারা কখনোই এটা নিয়ে আর কোনো মানে একটা প্রশ্নও করবে না যে ভাই, কারণ ওরা জানে যে কি পরিমাণ কমন ছিল। এখন দেখেন এটা একটা প্রশ্ন ব্যাংক, যখন অধ্যায় ভিত্তিক হয়, যেমন এস্টিমেট থেকে একটা প্রশ্ন আসছে আমরা এস্টিমেটে যাই খুঁজে পাই, কিন্তু এটা তো অধ্যায় ভিত্তিক বই, এটা প্রশ্ন ব্যাংক। তো এই বইয়ের পেজ কোন পেজ থেকে কোনটা অঙ্ক প্রশ্ন আসছে এটা কিন্তু খুঁজে বের করা সম্ভব না। কারণ কেন, এখানে হচ্ছে একদম দুই হাজার থেকে দুই হাজার পঁচিশ সালে যত প্রশ্ন আসছে সব এখানে সমাধান। ইঞ্জিনিয়ারিং সেক্টরের সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার, সকল টেকনোলজির যত বিপিএসসির এমসিকিউ প্রশ্ন সব এটার মধ্যে সমাধান। এটার ভিতরে যেহেতু অধ্যায় ভিত্তিক না, এটার ভিতরে হচ্ছে টেকনোলজি ভিত্তিক, অর্থাৎ সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল টেকনোলজি ভিত্তিক। এই জন্য দেখা গেছে যে আমরা পেজ ওয়াইজ এগুলো বের করা সম্ভব হয় না, কিন্তু এই বই থেকে আপনারা সর্বোচ্চ কমন পাবেন। আমি আবারও বলতেছি, দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল বিগত প্রশ্নগুলো যদি পড়ে ফেলেন, এমসিকিউ পরীক্ষা যাদের দুর্বলতা আছে আশা করি দুর্বলতা থাকবে না। তবে আপনাকে এতটুকু আশ্বাস করতে হবে আমাকে এবং নিজেকে যে ভাইয়া এই বই থেকে প্রশ্ন আসলে আমার প্রশ্ন মিস হবে না, বাকিটা পরীক্ষার হলে টের পাবেন ইনশাল্লাহ। এই বইটা যেন সবার হাতে থাকে। আর ডিপার্টমেন্টের বই তো সবার কাছে আছেই, আহ সেটা নিয়ে আমার আসলে আশা করি বলতে হবে না, এগুলো আমার বই।
এই যে বইগুলো আপনাদেরকে ক্লাসে রেফার করছি, শর্ট সিলেবাস, এটা এই যে সেই ডাইজেস্ট বই, আর এই বইটা হচ্ছে বিপিএসসির জন্য, বিপিএসসি যাদের পরীক্ষা, এটা রিটেন পরীক্ষার জন্য। এটা কিন্তু রিটেন বই, সকল পরীক্ষার রিটেন, সিভিলের এমসিকিউ, সকল এমসিকিউ পরীক্ষা। ডিপার্টমেন্টের এই দুইটা বই আপনার হাতে থাকলে আর কোনো বই আপনার লাগবে না, রিটেন প্লাস হচ্ছে এমসিকিউ। আর এটা বিপিএসসির জন্য। আর এইটা হচ্ছে পানি উন্নয়ন board, D N C C, P G C, B G C B, DESCO, NESCO, B R E B, এই পরীক্ষার জন্য এটা। আর এই যে যে ডাইজেস্ট বইটা রেফার করলাম সেটা হচ্ছে এই বইগুলো সংগ্রহ করে নেন। ধন্যবাদ।